হ্যালো, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে System.GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা সংগঠনের প্রতিটি সূচককে আরও বিশদে দেখার পরামর্শ দিই। আমরা আপনার সাথে কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Deckers Outdoor Corp, ticker DECK। পর্যালোচনাটি ২৬ মে ২০২৫ তারিখের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Deckers Outdoor উপশ্রেণীর অন্তর্গত। ক্লথিং ব্র্যান্ডস ৪-৬টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়, যা বেশ প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ২-৫। উপশ্রেণীর গড় স্কোর হল ১-৩ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে সামগ্রিকভাবে, আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় রেটিং হল ১-৯ পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে ২-৫ Deckers Outdoor. কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা Deckers Outdoor Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত ১-২ মাসে স্টক Deckers Outdoor Corp বিযোগের পরিবর্তন দেখিয়েছে ৩.২৬%। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে -৪.১%। একটি কর্পোরেশনের বাজার মূলধন Deckers Outdoor ১৫34 বিলিয়ন ডলারের পরিমাণ এবং উপশ্রেণীর বাজার মূলধন ২৬৭ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ২.৫১ বিলিয়ন। ৫২ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং বইয়ের মূল্য শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। দখলকৃত শেয়ার Deckers Outdoor উপশ্রেণীতে বাজার মূল্য ৫.৭৫২% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য ৪.৮২৪%। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ বিযোগ ১ পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ ০.২৭৬ বিলিয়ন। বইমূল্যে ঋণ ইকুইটির ১.১%।
কোম্পানির ঋণ স্তরের জন্য ফলাফল ভালো, ১ পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাত 159। 226 উপশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় 30% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল 966 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত মুনাফা 1026 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত 3:1। উপশ্রেণীর গড় হল 1.5, যা উপশ্রেণীর তুলনায় 107% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল 4990 মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব অস্থায়ীভাবে 5280 মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 194%, যার উপশ্রেণীর গড় 6.7%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 0.962%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 498% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 2788 হাজার ডলার এবং উপশ্রেণীতে 467 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা 1756 হাজার। উপশ্রেণীর গড় হল 206 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট।
কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ ৯০৭ হাজার ডলার। উপশ্রেণী ৩০৯ হাজার ডলার। উপশ্রেণী সূচকের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণ মূল্যায়ন ভালো ০৫ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারের সংখ্যা ৪.৮%, সাবক্যাটাগরির গড় ৫.৯%-এর তুলনায়। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৩.৪%-এর একটি স্তর দেখায় Deckers Outdoor Corp, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি ৫.৪%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় ১০১। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ১২৯। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Deckers Outdoor তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তিটি খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই বিশ্বের শান্ত ভিড়।